প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা সবাই ভূতের ছড়া শুনব। এখানে আছে মামদো ভূত, মিষ্টি ভূত, পিচ্চি ভূত, ভয়ঙ্কর ভূত ও দুষ্টু ভূত সহ যত সব ভূতের ছড়া। লিখেছে রফিকুর রশিদ। আজকের ভূতের ছড়াটির নাম হলো ভূতের ফেরিওয়ালা। পাড়ায় সেদিন হাঁক দিল এক আজব ফেরিওয়ালা। চেনা চেনা লাগছে তবু যায় না চেনা গলা। চোখ দুটোকে সরু করে যেই পেতেছি কান, হাঁক শুনে সেই ফেরিওয়ালার চমকে ওঠে প্রাণ। ভূত নেবে গো ভূত, হারেক রকম ভূত আছে গো, আছে ভূতের পুত। দিনের বেলায় ভূতের ফেরি তাও কখনো হয়? হাঁক শুনে তার ভাবনা বাড়ে, বুকের মধ্যে ভয়। জয় করে ভয় খুঁজতে লাগি যখন ফেরিওয়ালা, কোথায় সে ভূত, ভয়েই তখন কাঁপছে নিজের গলা। প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমাদের ছড়াটি কেমন লাগলো?